প্রকৌশলী ইশরাক হোসেনকে স্থানীয় সরকার উপদেষ্টা জনাব সজীব ভুঁইয়া কর্তৃক শপথ বাক্য পাঠ করানোয় টাল বাহানা করায় ঢাকার মানুষ একত্রিত হয়ে এই নগর ভবনে বিগত চোদ্দই মে থেকে অবরোধ, মিছিল, মিটিং, ঘেরাও কর্মসূচি পালন করে আসছে। এই তাদের একমাত্র দাবি, তাদের ভোটে নির্বাচিত মেয়রকে তারা ক্ষমতায় দেখতে চায়। আন্দোলনের এক পর্যায়ে প্রকৌশলী ইশরাক হোসেন আন্দোলনকারীদের সাথে সংহতি জানিয়ে তিনি আন্দোলনকারীদের শান্তিপূর্ণভাবে আন্দোলন করার পরামর্শ প্রদান করেন। তারই প্রেক্ষিতে আন্দোলনকারীরা এই দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে অত্যন্ত ধৈর্য সহকারে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছে। সম্মানিত ভাইরা, অত্যন্ত দুঃখ এবং বিস্ময়ের সাথে লক্ষ্য করা যাচ্ছে, বর্তমান স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জনগণের গণতান্ত্রিক অধিকারকে অবজ্ঞা করে ষড়যন্ত্রমূলকভাবে ফ্যাসিস্ট স্বৈরাচারী কায়দায় জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে জনাব ইশরাক হোসেনকে শপথ বাক্য পাঠ করাতে টালবাহানা করতে থাকেন। এই দীর্ঘ আন্দোলনের সময় প্রকৌশলী ইশরাক হোসেন
ভাইয়া ভাইয়া উপরে নাও, উপরে নাও,
প্রকৌশলী ইশরাক হোসেন বারবার এখানে এসেছেন।
উপরে নাও।
তিনি ঢাকা সিটি কর্পোরেশনে কর্মরত বিভিন্ন শ্রেণীর কর্মকর্তা কর্মচারী, যেমন স্ক্যাভেঞ্জার ইউনিয়ন, বিদ্যুৎ বিভাগ, শ্রমিক কর্মচারী ইউনিয়ন, পরিবহন সমিতি, ওয়ার্ড সচিববৃন্দ, এদের সাথে উনি মত বিনিময় করেছেন। কারণ ওনার কাছে অভিযোগ ছিল ষড়যন্ত্রের মাধ্যমে নাগরিক সেবাদি পেতে জনগণকে হয়রানি করা হচ্ছে। তিনি এদের সাথে মিটিং করে তিনি বুঝতে পারলেন নিশ্চয় একটি ষড়যন্ত্র হচ্ছে, আর এই ষড়যন্ত্রের দায়ভার আন্দোলনকারী ঢাকাবাসীর উপর চাপিয়ে দেয়া হচ্ছে। আমরা এই আন্দোলনে জনগণের যাবতীয় নাগরিক সুবিধা, ঢাকাবাসীর যাবতীয় নাগরিক সুবিধা সহজতর করার জন্য আহ্বান জানিয়েছিলাম, কিন্তু তার পরিপ্রেক্ষিতে উল্টোটি হলো। স্থানীয় সরকার উপদেষ্টা জনাব সজীব ভুঁইয়া টেলিফোনের মাধ্যমে বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ, পরিবহন বিভাগকে উনি নির্দেশ দিলেন, তোমরা পরিবহনে গাড়ির তেল বন্ধ করে দাও, যাতে করে বর্জ্য না নিতে পারে এবং এর দায়ভার আন্দোলনকারীদের উপরে বর্তাবে। জোনাল এক্সিকিউটিভ অফিসার তাদেরকে উনি বললেন, নির্দেশ দিলেন, আপনারা প্রত্যাহিক নাগরিক সেবাগুলো, জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, নাগরিক সার্টিফিকেট সহ সকল সেবা আপনারা বন্ধ করে দেন। আমরা তার এই ধরনের ষড়যন্ত্রমূলক মনোভাব এবং পদক্ষেপের তীব্র নিন্দা নিন্দা জানাচ্ছি। একজন উপদেষ্টা যদি জনগণের নির্বাচিত প্রতিনিধি হতেন, তাহলে কিন্তু তিনি জনকল্যাণের কথা চিন্তা করতেন। তিনি এই ফ্যাসিস্ট হাসিনার কায়দায়, হাসিনার মন মানসিকতা নিয়ে এ ধরনের পদক্ষেপ গ্রহণের কথা চিন্তা করতে পারতেন না। সম্মানিত ভাইয়েরা, আমরা এই আন্দোলনরত ঢাকাবাসী স্থানীয় সরকার উপদেষ্টার সকল ষড়যন্ত্র মোকাবেলা করে মোকাবেলা করে আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল নাগরিক সেবা চালু করার জন্য নাগরিক সেবা যেমন প্রধান নির্বাহী কর্মকর্তার দপ্তর, সচিবের দপ্তর, স্বাস্থ্য বিভাগ, বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ, ভান্ডার ও ক্রয় কর্মকর্তা বিভাগ দপ্তর, হিসাব অডিট বিভাগ, সমাজ কল্যাণ বিভাগ, আইন বিভাগ, রাজস্ব শাখা, সম্পত্তি বিভাগ, পরিবহন বিভাগ, বিদ্যুৎ সার্কেল, যান্ত্রিক সার্কেল, সংস্থাপন বিভাগ, নিরাপত্তা বিভাগ, জনসংযোগ বিভাগ, আইসিটি সেল, নগর পরিকল্পনা বিভাগ এবং আঞ্চলিক কর্মকর্তার কার্যালয়। এগুলোকে নাগরিক সেবা প্রদানের জন্য নিজ নিজ অফিসে অবস্থান করে নাগরিক সেবা প্রদানের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাইরা, সামনে ডেঙ্গু চোখ রাঙাচ্ছে, চিকুনগুনিয়া চোখ রাঙাচ্ছে, করোনারও কিছু প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। আমরা এই ঢাকা সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কর্মকর্তাকে আহ্বান জানাবো, আপনার উপদেষ্টার কথা মতো কর্তব্য কাজে গাফিলতি হলে এই ঢাকাবাসী আমার যদি কোনো মা, ভাই, বোন, বাবা ক্ষতিগ্রস্ত হয়, বিনা চিকিৎসায় শয্যাগ্রস্ত হয়, বিনা চিকিৎসায় মারা যায়, তাহলে দায় দায়িত্ব আপনাদের নিতে হবে এবং আমরা জনগণ আপনাদের ছেড়ে দিব না।